পাকিস্তানের একটা মাদ্রাসা, আশরাফুল উলুম মাদ্রাসা, মরুতে গ্রাম অঞ্চলের মাদ্রাসা।
পাকিস্তানের একটা মাদ্রাসা, আশরাফুল মাদ্রাসা, মরুতে গ্রাম অঞ্চলের মাদ্রাসা।
ছোট যখন মাদ্রাসা করে অনেক সময় দেখা যায় শিক্ষক দুইজন, বেতন ঠিক মতো পায় না, ছাত্র যা আছে কেউ বা গরিব কেউ বা এতিম, এমনটাই লক্ষ্য ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে।
মাদ্রাসা করে অনেক সময় দেখা যায় শিক্ষক দুইজন বেতন ঠিক মতো পায় না, ছাত্র যা আছে কেউ বা গরিব কেউ বা এতিম, এমনটাই লক্ষ্য ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে।
আজকে শিশু আগামী ভবিষ্যৎ।
আজকে আগামী ভবিষ্যৎ শুরুটা এমনটা হয়, একটা মাছ তৈরি করতে হলে অনেক পুরাইতে হয় নতুন সংসারের মতো।
শুরুটা এমনটা হয়, একটা মাছ তৈরি করতে হলে অনেক খড়কুটো পুরাইতে হয়, নতুন সংসারের মতো। ওই পাকিস্তানের আশরাফুল মাদ্রাসা, এটাও ঠিক এরকম একটা ঘটনা।
ওই পাকিস্তানের মাদ্রাসা, এটাও ঠিক একটা ঘটনা।
আল্লাহ পাকের বান্দা একজন আলেম এলাকার মানুষের সাহায্য নিয়ে, হেল্প নিয়ে ওই মাদ্রাসাটা তৈরি করতেছি।
আল্লাহ পাকের একজন আলেম এলাকার মানুষের সাহায্য নিয়ে হেল্প নিয়ে মাদ্রাসাটা তৈরি করতেছে।
তো আল্লাহ পাকের বান্দা এলাকার গরিব মানুষের, সমাজের যারা সবথেকে নিগৃহীত উপেক্ষিত, সব থেকে উপেক্ষিত, এমন নিগৃহীত এমন উপেক্ষিত ছেলে মেয়েদের তো আমরা ওলামা একরাম মাদ্রাসায় পড়াইয়া সমাজের সব থেকে এলিট পারসন বানাই, নামি দামি বানাই, সব থেকে আদর্শবান বানাই।
তো এলাকার গরিব মানুষের সমাজের যারা সবথেকে নিগৃহীত উপেক্ষিত, সব থেকে উপেক্ষিত, এমন নিগৃহীত এমন উপেক্ষিত ছেলে মেয়েদের আমরা ওলামায়ে কেরাম সব 80% নামি দামি বানাই, আদর্শ বানাই।
আপনি বাস্তব খোঁজ নিয়ে দেখেন, পুলিশদের কাছে দারোগা অথবা ওসির কাছে অথবা প্রশাসনের কাছে খোঁজ নিয়ে দেখেন কয়জন আলেমকে পাবেন পকেট মার পাবেন নাকি?
আপনি খোঁজ নিয়ে দেখেন, দারোগা অথবা ওসির কাছে প্রশাসনের খোঁজ নিয়ে দেখেন আলেমকে পাবেন, পকেট মার পাবেন নাকি?
কয়জন আলেমকে পাবেন ডাকাত?
আলেমকে পাবেন,
কয়জন আলেমকে পাবেন খুনি?
আলেমকে পাবেন, কয়জন আলেমকে পাবেন চোর।
কয়জন আলেমকে পাবেন চোর? এ সংখ্যা খুবই নগণ্য, একেবারে না বললে নয়, এমন একটা অবস্থা।
এই সংখ্যা খুবই নগণ্য, একেবারে না বললে নয়, এমন একটা অবস্থা।
এরপর আমাদের লোক, সমাজের লোক শুধু চরিত্র বানাইতে বানাইতে বানাইতে, স্কুলে পড়াইতে পড়াইতে, এমনকি বাবা খায় সিঁড়ি সিগারেট, ছেলে মেয়ে খায় গাঁজা, ঠিক ঠিক না?
এরপর আমাদের লোক, সমাজের লোক চরিত্র বানাইতে বানাইতে বানাইতে, পড়াইতে পড়াইতে, এমনকি বাবা খায় সিগারেট, ছেলে মেয়ে খায় গাঁজা।
ওই মাদ্রাসায় এলাকার কিছু নিগৃহীত গরিব ছেলে নিয়া, বাচ্চাদের নিয়া ওই মৌলানা সাহেব ছোট্ট একটু মাদ্রাসা করেছে মরুর সাইডে, খুব ভালো ব্যবস্থা নাই, যা এলাকার থেকে মানুষ লজিং রাখে, খানা খাওয়ায়, আর তাই খেয়ে ওই বাচ্চাগুলো ওখানে কোরআন পড়ে, হেফজ করে।
ওই মাদ্রাসায় এলাকার গৃহীত গরিব ছেলে নিয়ে, বাচ্চাদের নিয়ে ওই মৌলানা সাহেব ছোট্ট মাদ্রাসা করেছে মরুর সাইডে, খুব ভালো ব্যবস্থা নাই, এলাকাতে মানুষ খানা খাওয়ায়, আর তাই খেয়ে ওই বাচ্চাগুলো কোরআন পড়ে, হেফজ করে।
আর ভাইরা, এলাকার একজন লোক, সে লোকটার খুব হৃদয় ধরেছে, শুনেছি উলামা একরামকে মহব্বত করলে হয় সে হয়, তাই তার বিবিকে দিয়ে প্রতিদিন খানা পাক করে খানা এনে বাচ্চাদের খানা খাওয়ায়।
আর ভাইরা, এলাকার একজন লোক, সে লোকটার খুব হৃদয় ধরেছে, হয় সে হয়, তাই তার বিবিকে খানা পাক করে বাচ্চাদের খানা খাওয়ায়।
তো আমাদের বাংলাদেশে উট তেমন একটা নাই, মাঝে মধ্যে দেখা যায় উটগুলো চিড়েখানায় অথবা অন্য উল্লেখযোগ্য এক জায়গায় তার ব্যক্তিগত বাড়ি, পারিবারিক যখন চিড়েখানা থাকে সেখানে এনে রাখতে পারে, বন বাড়িতে, বাগান বাড়িতে।
তো আমাদের বাংলাদেশে তেমন একটা নাই, মাঝে মধ্যে দেখা যায় চিড়িখানায় অথবা তার বাড়ি পারিবারিক থাকে সেখানে রাখতে পারে, বাড়িতে, বাগান বাড়িতে।
পাকিস্তানে উট আছে, উঠে তো বোঝা বহন করে।
পাকিস্তানে উট আছে, বোঝা বহন করে।
বাচ্চারা ওই পুরা যখন খানা নিয়ে আসতেছে তখন বলছে, দেখো আমাদের উট বয়ে আসতেছে আমাদের খানা নিয়ে।
বাচ্চারা ওই পুরো যখন খানা নিয়ে আসতেছে বলছে, দেখো আমাদের খানা নিয়ে।
বুড়ার কথাটা কর্ণে পৌঁছলে খুব চোট লাগছে, আমি তাদেরকে খানা খাওয়াই, খানা এনে বহন করে খাওয়াই, তাদের গায়ে খুব তেল হয়ে গেছে, আমাকে বলছে, আমি বলে উট হয়ে গেছি, উট ভাই।
বুড়ার কথাটা কারণে পৌঁছলে খুব চোট লাগছে, খাওয়াই, খানা বহন করে খাওয়াই, তাদের গায়ে হয়ে গেছে, আমাকে বলছে ভাই।
মনে মনে সিদ্ধান্ত নিলাম আর আগামী অক্তে খানা আনবো না।
দেখা যাক তোরা কাকে উঠবাই বলিস।
উঠ ভাই বলিস,
দুপুরে খানা খাওয়ার পরে চলে গেছে।
খানা খাওয়ার পর চলে গেছে, আমাকে উঠ বলো, খানা খাওয়াই গায়ে চর্বি হয়ে গেছে।
চিন্তা করছে আমাকে উঠ বলো, তোমাদের খানা খাওয়াই এনে গায়ে চর্বি হয়ে গেছে। তাই উনি দুপুরে খানা খাওয়ার পরে ওরার গাবলা নিয়ে বাড়ি ফিরে গেছে।
তাই উনি দুপুরে খানা খাওয়ার পরে ওরা গাবলা নিয়ে বাড়ি ফিরে গেছে।
বিবিকে বলছে রাতের খানা পাক করা লাগবে না, ওদেরকে আর খানা খাওয়াবো না।
বিবিকে বলছে রাতের খানা পাক করা লাগবে না, ওদেরকে আর খানা খাওয়াবো না।
বাচ্চাগুলি সারা নামাজ পড়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করছি।
বাচ্চাগুলি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করছি।
আর বাচ্চা মানুষ কোরআন তেলাওয়াত করে পিছে তাকায়, উঠবাই কেন খানা নিয়ে আসে না, উঠবাই কেন খানা নিয়ে আসে না, পিছের দিকে তাকায়, উঠবাই কেন খানা নিয়ে আসে না।
আর বাচ্চা কোরআন তেলাওয়াত করতে তাকায়, ভাই কেন খানা নিয়ে আসে না, খানা নিয়ে আসে না, কেন খানা নিয়ে আসে না।
রাত যখন প্রায় 11টা বেজে গেছে, উস্তাদ বলছে বাবা তোমাদের তাকদিরে মনে আল্লাহ তাআলা এই রাতের খানা বাজেট করেন নাই, তোমরা যার যার ঘুমিয়ে পড়ো।
রাত 11টা বেজে গেছে। বাবা তোমাদের আল্লাহ তাআলা এই রাতের খানা বাজেট করেন নাই, তোমরা যার যার ঘুমিয়ে পড়ো।
বাচ্চাগুলি যখন ক্ষুধা পেটে ঘুমিয়ে পড়েছে, ওই মুরব্বী যে উঠ ভাই, ওই মুরব্বী ঘুম পড়ছে।
বাচ্চাগুলি যখন ক্ষুধা পেটে ঘুমিয়ে, ওই ভাই মুরব্বী ঘুম পড়ছে,
দেখতে ঘুমের দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে।
হয়ে গেছে।
হাসরের ময়দানে মানুষ দৌড়াদৌড়ি ছুটোছুটি করেছে, এমন একটা পরিস্থিতিতে ওই মুরব্বী তখন পাগল হয়ে গেছে, কোন দিক যাবে কি করে কিছু বুঝতেছে না।
হাসরের ময়দানে এমন একটা পরিস্থিতিতে ওই পাগল হয়ে গেছে, বুঝতেছে না, পার হবে পার হয়ে যাইতেছে।
পুলসিরাত পার হবে, লোকজনে পার হয়ে যাইতেছে, আর ওই মুরব্বী ওই উঠ ভাই তিনি দাঁড়িয়ে আছে, কেমন করে পুলসিরাত পাড়ি দিয়েও পার যাবে, এই জন্য দাঁড়িয়ে আছে, চিন্তা করতেছে পার হওয়ার পথ পন্থা কি।
আর এই মুরব্বী দাঁড়িয়ে আছে কেমন পার যাবে, এই জন্য দাঁড়িয়ে আছে, পার হওয়ার পর হঠাৎ করে দেখে ওই মাদ্রাসার
হঠাৎ করে দেখে ওই যে বাচ্চাগুলি মাদ্রাসার, তারা বলছে আমাদের উঠবাই না, উঠবাই না তো উঠবাই উঠবাই। উঠবাইকে দেখে দুই হাত দুইরা দেখে না বাচ্চারা যখন দাদা দাদি নানানি বাড়ি আসে তখন ওই নাতি নাতকুরা আসে হাত ধরে মা পাও ধরে টানে, আমাদের টানে কি টানে না, হাত ধরে দুই হাত ধরে ওই উটভাইকে ধরে টেনে তারা পুলসিরাত পার করে দিয়েছে।
দেখে না বাচ্চারা বাড়ি আসে, হাত ধরে টানে টানে দুই হাত ধরে ধরে টেনে তারা পার করে
আর বলছে আমাদের উটভাইকে ছাড়া আমরা যাব না।
আর যাব না।
এই বলে উটভাইকে নিয়া ওই কোরআনের পাখিগুলা পুলসিরাত পার করে ওপার দিয়েছে।
ওই
আল্লাহ পাকের বান্দা উঠবার গম হয়ে গেছে, বিবি জলদি করে ওঠো, আর বুদার বাকি নাই, আমার চোখ খুলে গেছে, জলদি করে রান্না করো, পাক করো। রান্না করার পরে ওই সে গাবলা নিয়ে মাথার দিকে দৌড়াইতেছে, মাদ্রাসার দিকে দৌড়ায়। এটা থেকে ছেলে পেলে ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
বাচ্চাদেরকে উস্তাদের মাধ্যমে ডাইকা বলছে খানাগুলো তোমরা খাও, আর হাতে হাত দিয়ে মাথা বুলার বলে, ও বাবারা, ও কোরআনের পাখিগুলা, তোমরা আমাকে উঠ ভাই বলো, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমার চোখ অন্ধ ছিল, আমার চোখ খুলে গেছে।